বাইরে দেখুন, ইয়েমেন থেকে যাওয়ার পথে একটি লঞ্চ থেকে দুম্বাগুলো পড়ে কি অবস্থা। কোরবানির পশু কোরবানি দেওয়ার জন্য এই লঞ্চটি ইয়েমেন থেকে এই দুম্বাগুলোকে নিয়ে এই ব্যবসায়ী ভাইরা কোরবানি দেওয়ার উদ্দেশ্যে রওনা দিছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা হয় নাই বলে যেতে পারে নাই। এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ঝড়ের গতিতে শেয়ার করে এই অসহায় ভাইদের পাশে এগিয়ে আসুন। এই দেখুন দুম্বাগুলো কি কষ্ট পেয়েতেছে। ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করে অপর মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হে আল্লাহ, সকল ব্যবসায়ী ভাইদেরকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।